নিয়ে সেরা যার যার হইছে আবার নিয়ে।
বাস্কেটটা নিয়ে নাও।
যান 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 যান।
টোকেনটা নাও, টোকেনটা নাও।
একটু দশ পাঁচ সাত সেকেন্ড করে।
আমরা লাইন পেছনে ছিলাম, যান লাইন পেছনে ছিলাম।
নেন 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 নেন। ওই পাশ থেকে
আমার সঙ্গে দুজন ভলান্টিয়ার আছে।
একজন ছেলে দাও, একজন মেয়ে দাও।
একটু আমি
দাও একটু একটু।
ভাই ভাই ক্যামেরা ভাই
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই একটা দিলাম।
টোকেন নাও দুইটা। যাও।
এই যে একটা।
দাঁড়াও, ছেলে তাড়াতাড়ি নাও। দুইটা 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 নিয়ে নাও। ভাই আমি একটু পরে ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি। সারা দেশ শীতে কাঁপছে। এই প্রচণ্ড শীতে জামালপুর জেলা স্কুল অ্যালামনাই এসোসিয়েশন আহ্বান করে শীতার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে জেলা স্কুলের প্রাক্তন ছাত্ররা নিজস্ব অর্থ সংগ্রহ করে আজকে জামালপুরের হতদরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছি। আমরা এই শীতবস্ত্র ক্রয়ে জেলা স্কুলের প্রাক্তন ছাত্র ব্যতীত অন্য কারো কাছ থেকে আমরা কোনো ধরনের সাহায্য গ্রহণ করিনি। এটা সম্পূর্ণই প্রাক্তন ছাত্রদের নিজস্ব সাহায্যে এই ফান্ড ক্রিয়েট করে আমরা শীতবস্ত্র ক্রয় করে তাদের মাঝে দিচ্ছি। আমাদের জেলা স্কুলের প্রাক্তন ছাত্রদের সংগঠন জামালপুর জেলা স্কুল অ্যালামনাই এসোসিয়েশন আগামীতেও এ ধরনের মানবিক কর্মকাণ্ডে আমাদের কর্মকাণ্ডগুলো অব্যাহত রাখব। আমরা আশা করি আমাদের আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি দেখে সমাজের ধনাঢ্য ব্যক্তিদ্বয় এগিয়ে আসবেন, তারা যেন এই প্রচণ্ড শীতে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়। আমাদের মানবতার জয় হোক।